শহরের কোলাহল ছেড়ে একটু শান্তির খোঁজে করতে পারেন এইরকম একটা ছোট্ট যাত্রা। দুপাশে ঘন জঙ্গল আর আঁকা বাঁকা রাস্তা, মন একদম ভালো হয়ে যাবে। এবারে বলি কি করে আসবেন। কলকাতা থেকে ঝাড়গ্রামগামী যে কোনো ট্রেন ধরে চলে আসুন ঝাড়গ্রাম। তারপরে সেখান থেকে বেলপাহাড়িতে আসতে হবে এবং বেলপাহাড়ি থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরত্বে এই জায়গাটি অবস্থিত, শাল জঙ্গলে ভরপুর। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি ঘাগরা জলপ্রপাত। সুন্দর একটা পার্কিংয়ের ব্যবস্থা আছে, বিশাল বড় মাঠ, আর মাঠের চতুর্দিকে খুব সুন্দর করে শাল গাছ লাগানো আছে। সত্যি অসাধারণ একটি সুন্দর জায়গা, পরিবারের সাথে পারিবারিক মুহূর্ত কাটানোর একটি সুন্দর স্থান। তো চলুন এবারে এগিয়ে যাওয়া যাক। আর পুরো মাঠটি দেখুন শাল জঙ্গলে, মানে শাল গাছে ভরপুর হয়ে আছে, চতুর্দিকেই শাল গাছ লাগানো আছে। খুব সুন্দর একটা নিরিবিলি পরিবেশ, এখানে সুন্দরভাবে পিকনিক করা যায়, পরিবারের সাথে সুন্দর মুহূর্ত কাটানো যাবে। মানে এত সুন্দর একটা জায়গা আপনাদেরকে সন্ধান দিলাম, সত্যি খুব সুন্দর জায়গা। এবং বাচ্চাদের খেলার জন্য দেখতে পাচ্ছেন এখানে সুন্দর একটা টয় কার আছে, এটা চলতি কার চলে। তবে আপনাদেরকে একটা কথাই বলবো, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা দাবিয়ে দেবেন। তো এবারে দেখেছেন কত সুন্দর একটা পরিবেশ। পাশাপাশি অনেক রিসোর্টের খোঁজ খবর পেয়ে যাবেন, সামনেই একটা রিসোর্টের খবর দিলাম। আর এখানকার পশুরাও খুব নিরীহ। এইখানে বড় বড় কালো পাথরের বুক চিরে জল বয়ে যাচ্ছে। বর্ষার সময় এরূপ আরও খুলতে হয়, তবে এখানকার শান্ত রূপটা কিন্তু খুব মায়াবী। বর্ষার সময় এখানে জল প্রচুর পরিমাণে থাকে এবং তার নিচে পাথুরে সৌন্দর্য ঢাকা পড়ে যায় আর তৈরি হয় মৃত্যু ফাঁদ। ছোট বড় গর্ত, খাঁজ, সুড়ঙ্গ, ঘূর্ণিবর্তা তৈরি করে ভয়ানক একটি অবস্থা। ঝরে পাতা পড়া, কাঠবিড়ালির দৌড়োদৌড়ি, পাখিদের ডাকের মাঝে লুকিয়ে থাকা এই রহস্যময়ী ঘাগরা যেন ক্যানভাসে আঁকা একটি চিত্র। এখানকার স্থানীয় নদী তারাফেনী নদীর তারাফেনী নদীর এই জল এই সুড়ঙ্গের মধ্য দিয়ে বয়ে গেছে। সত্যি খুব গভীর, দেখে বোঝা যায় না। এখানে প্রচুর লোক আসে এবং পিকনিক করেন, সময় কাটান। খুব সুন্দর একটা পরিবেশ। এই পাথরগুলো দেখলে মনে হয় খুব একটা গভীর নয়, কিন্তু জলটার ভিতরে প্রচুর গভীর। এই ঘাগরা জলপ্রপাত দেখতে এলে পাশাপাশি আপনারা আরও অনেক জিনিস দেখতে পাবেন, অনেক কিছু দেখতে পাবেন, যেমন গাডরাসিনি পাহাড়, তারাফেনী ড্যাম সব কিছুই দেখতে পাবেন। পাশাপাশি আছেই কাছাকাছি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। যেহেতু আমি ঝাড়গ্রামবাসী, তাই ঝাড়গ্রামের উপরেই বেশি টপিকটা থাকে। তো নেক্সট ভিডিও কিন্তু একটু বাইরের আসছে। তো আর এখানকার দেখতে পাচ্ছেন পাশাপাশি দোকানদারও আছে, আর এই দোকান থেকে আপনারা চা, বিস্কুট, টিফিন সামথিং কিছু পেয়ে যাবেন। সেরকম কিছু ভারী খাবার পাবেন না। তো যাই হোক, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই বললাম না, এই যে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।